বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পর বুলবুল মোটরস থেকে কয়েকটি গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়িটি দেখতে পাচ্ছেন ষোলো সিরিয়ালের তেইশ পনেরো। গাড়িটি দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি, নেবেন আর চালাবেন। গাড়িটির ইঞ্জিন, গিয়ার বক্স, চেসিস খুবই ভালো। আপনাদের সামনে আর একটা গাড়ি দেখাই, ঢাকা মেট্রো ন ষোলো সিরিয়ালের পঁচিশ চৌচল্লিশ। এই গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, বডি, গাড়ির পিছন সাইড, গাড়ির পিছনের বডি আপনাদের সামনে নিয়ে আসছি। আরেক আরেকটি গাড়ি লেগুনা, ঢাকা মেট্রো ছ এগারো সিরিয়ালের জিরো চারশো উনচল্লিশ। গাড়িটির বাম সাইড আপনাকে দেখাচ্ছি আবার, গাড়ির বডি, পিছনের সাইড। গাড়িটি নেবেন আর চালাবেন, গাড়ির কোনো অংশে কোথাও কোনো কাজ নেই। এবার দেখেন ডাইন পাশ, উপরের ছাদ সহ। আর একটি গাড়ি দেখাবো আপনাদের। গাড়িটি ঢাকা মেট্রো ন বিশ সিরিয়ালের তিয়াত্তর চুয়ান্ন। গাড়িটি original get up, body original colour, গাড়ি ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি, এক টাকার কোনো কাজ নেই। এ আরও একটা ভালো মডেলের গাড়ি দেখাচ্ছি আপনাদের। গাড়িটি নাম্বার একুশ সিরিয়ালের বাহান্ন সাতাইশ। গাড়িটি ক্যান্টার বডি করা, দেখেন পিছন সাইড, বডি, ব্যাক সাইড, গাড়িটি খুবই সুন্দর। আপনাদের আর একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন ষোলো সিরিয়ালের অষ্টআশি চল্লিশ। এই গাড়িটি খুবই ভালো। আপনারা দেখেন সাইড, বডি, পিছনের সাইড। আপনারা আর একটি গাড়ি দেখতে পাবেন, স্টারলেট সলি গাড়ি, যেটা দেখাচ্ছি গেটটি, গেটের সামনে আমার ছবি লাগানো, বুলবুল motors. Mobile number zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।